কাঁচা ডিম আর এক গাদা তেলের মেয়োনিজ কখনোই আমার রুচিতেই আসতো না। আমার মনে হতো এটা খুবই আনহেলদি। তো হঠাৎ এক আপুর ভিডিও দেখলাম যে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করেছে। আমি তো দেখেই অবাক, কারণ সিদ্ধ ডিম দিয়েও মেয়োনিজ তৈরি করা যায়।
তাই
আমি আর দেরি না করে আমিও ট্রাই করে ফেললাম আর ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য।
আর
আজকে আমি শেয়ার করব সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি, সিদ্ধ ডিম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো গোলমরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ তেল। এখানে তেলের তেলটা আমি খুবই কম ব্যবহার করেছি।
আর
এর মধ্যে আমি অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি, যেহেতু এখানে সিদ্ধ ডিম এই জন্য পানিটা একটু দিতে হবে। তো আমি এই ফার্স্ট টাইম আমি এটা তৈরি করছি, আমি কখনোই মেয়োনিজ তৈরি করিনি, তো যার কারণে যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। এখন একটু ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। দারুণ মজার এই মেয়োনিজটা। আর এই মেয়োনিজটা খেতে যে এত মজা লেগেছে, গুঁড়া দুধের কারণে এর টেস্টটা অনেক বেশি ভালো লেগেছে, আর হচ্ছে গোলমরিচের যে ফ্লেভারটা ওইটার কারণেও অনেক বেশি ভালো লেগেছে।
গুঁড়া
আসলে মেইনলি এই রেসিপিটা যে আপু তৈরি করেছে, তো সে আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি সবার সাথে শেয়ার করার জন্য। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন কত স্মুথলি হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে মেয়োনিজটা। ফার্স্ট টাইম তৈরি করে যে এত সুন্দর হতে পারে আসলে আমি নিজেই অবাক হয়ে গেছি। আর টেস্টটা কি বলবো, অসাধারণ হয়েছে টেস্টটা। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন, আর রেসিপিটা বেশি ভালো লেগে থাকলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখার জন্য।
তো
যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য।
আর।
এখন পর্যন্ত যারা পেজটি লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর মজার মজার সব রেসিপি পেতে আমার পেজটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।